গুড মর্নিং। সকাল সকাল আবার একটা একদম ফার্স্ট সকালে শুরু করে দিয়েছি আজকে একটা নতুন ভিডিও। তো ক্রিসমাস উপলক্ষে পাপাই সোনাকে সারপ্রাইজ দেওয়া হবে। তো ওর বাবা রাত্রেবেলা এগুলো কিছু আনতে পারেনি, তার জন্য সকালবেলায় আমার কাকা শ্বশুরকে দিয়ে সকাল সকাল পাঠিয়ে দিয়েছে। আমাকে সকালে ফোন করেছে যে কাকাকে দিয়ে ওগুলো পাঠিয়ে দিয়েছি, তুমি নিয়ে ঘরটা সাজিয়ে বাবুকে সারপ্রাইজ দেবে। কারণ ও ছোটোবেলা থেকে মোজার মধ্যে ওর যা দাবিগুলো লিখে ওই জানলাতে দিয়ে দেয়, সেগুলো আমরা ওর ইচ্ছাগুলো পূরণ করি। তো এখন বড় হয়ে গেছে, এখন বড় বড় ইচ্ছা আর পূরণ করা যায় না। তো ফাইনালি ও ঘুমাচ্ছে, তবে লাইট জ্বালিয়েছি তো একটু নড়চড়ও করছে। তা আমি আবার বলছি বাবা ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। ও বুঝতে পারছে না যে লাইটটা কেন জ্বালিয়েছে, কী করছি। আমি বলছি আমি একটু কাজ করছি, তুমি ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। কারণ অনেক সকাল সকাল তো এত সকালে ওঠা হয় না। তো আমি ঘরের লাইট জ্বালালে যেরকম হয় ঘুমের একটা অসুবিধা হয় না। তো গাইস সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো আমরা কি বলতো, সবাই সবার যে অনুষ্ঠানগুলোকে আমাদের রেসপেক্ট করা উচিত, সম্মান করা উচিত। সব কিছুই আমরা পালন করি, আমাদের কোনো ই নেই, সব কিছুই। যেমন বাচ্চাকে খুশি করার জন্য আমরা সব কিছু করি। তো এইগুলো আমি আমার মতন করে সাজিয়ে নিচ্ছি। এত ফার্স্ট সকালে আমার হাতের ভীষণ সমস্যা, আমি হাত দিয়ে অত সকালবেলা আমাকে ব্যায়াম করতে হয়, তারপরে কাজ করতে হয়। তো এত সকাল সকাল আমি এগুলো করতে পারছি না, যাই হোক করে করছি। তোমাদের দাদাভাই বেলাতে এসে আবার সুন্দর করে সাজিয়ে দেবে। তো ফাইনালি আমি এই যে ঘন্টাগুলোকে ট্রি, ছোটো ছোটো ট্রি গাছ এনেছে, আর ট্রি এনেছে আর কি, যে গ্রিন ট্রি, তো ক্রিসমাস ট্রি যেটাকে বলা হয়, তো সেই সেই গাছটাকে লাগিয়ে দিলে ভালো হতো। তো গাছগুলো এমনই এনেছে দাঁড়ায় না। তোমাদের দাদাভাই জিনিস কেনার শুধু কেনে, কিন্তু বাট চেক করে না ভালো খারাপ। লোককে এতটাই বিশ্বাস করে যা দেয় তাই নিয়ে চলে আসে। তো ক্রিসমাসের ভিডিও আমার কখনোই করা হয়নি। তো এবারে আমরা যেভাবে পালন করেছি, জাস্ট আমরা একটু পিকনিক করি, ছোটো আমার ছেলে জায়ের ছেলে মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে, জাস্ট আমাদের খুব হাইফাই না, তবে যেরকম আমরা সাধারণ সেইভাবে চেষ্টা করি একটু আনন্দ করতে। আনন্দ গরিব বলে যে আনন্দ করা যাবে না তা তো নয়, আনন্দ করার অধিকার সবার আছে। তো ফাইনালি আমি একটু সাজিয়ে এরকম করে দিচ্ছি। তো বাবা সোনা নড়াচড়া নড়াচড়া করছে, আমি বলছি বাবা একটু ঘুমাও একটু ঘুমাও। তো ফাইনালি ঝপঝপ করে আমি যা হোক করে একটু গুছিয়ে নিচ্ছি। ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছ, যা যেহেতু ঘুম থেকে ওঠার পরের পরিস্থিতি। তো ফাইনালি আমি টুপিটাও পরে নিলাম। তো তোমাদের দেখাই এই যেরকম করেছি। তো এইবারে বাবুকে ডাকবো, ডাকার পরে বাবু কি বলে দেখি। তো এই যে মোটামুটি এরকমই সাজিয়েছি, তোমাদের কেমন লেগেছে জানিও। আর রাতের বেলা ও কিন্তু ক্রিসমাস ট্রিগুলো এঁকে প্রত্যেক জানলায় জানলায় দিয়ে দিয়েছে, স্টার এঁকে সব, ওই দেখো সব জায়গায় প্রত্যেক বছর এরকম করে। আর ওর প্রার্থনাগুলো এই দেখো জানলায় এখানে দিয়ে দিয়েছে, মোজা দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে।
তো ফাইনালি এরকমই। আর ও এখনও ঘুমাচ্ছে, আর কাদেরকে নিয়ে ঘুমাচ্ছে দেখছো, গণেশ, টেডি এইসব নিয়ে।
তো বাবা হ্যাপি ক্রিসমাস ডে। আমার বাবা ওঠো, দেখো তোমার জন্য কত সুন্দর করা হয়েছে। হ্যাপি ক্রিসমাস ডে। হ্যাঁ আমার বাবু এ দেখো উঠেছে, আর দেখো এ দেখো শুয়েই আছে কাদেরকে নিয়ে। হ্যাপি ক্রিসমাস ডে। তাই দিকে তাকিয়ে দেখো, ডিং ডাং ডিং ডাং ঘন্টা বাজে, স্টার কত সুন্দর লাগছে দেখো। হ্যাপি ক্রিসমাস ডে। বাবুই সান্তা ক্লজ সেজে বসে আছে। এই দেখো সান্তা ক্লজ দাদু হারিকেন নিয়ে আসছে। এই দেখো সান্তা ক্লজ দাদু কি করছে। Happy Christmas day. ও ভালো লেগেছে, খুশি হও। এই দেখো কত সুন্দর গ্রিন টি, তোমার স্টার রয়েছে গ্রিন টিতে। এই দেখো, এই দেখো স্টার, ওখানে লেখা আছে হ্যাপি ক্রিসমাস।
তো বাবু ঘুমের থেকে উঠে যেটা হয়, কিন্তু ও ঘুমের থেকে উঠে কিন্তু জানলায় গিয়েছিল, ও গিফট পায়নি না, তার জন্য ওর মনটা খুব খারাপ, খুব খারাপ। তো ফাইনাল লুক এটাই, এই যে এরকম আমি সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো।
সকালবেলা আমি তো বাবুকে ভোরবেলায় সারপ্রাইজ দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই এখন এই দেখো সাজিয়েছে, দেখা যাচ্ছে এখান থেকে পুরো দেখো,
তো পরে তোমাদের দাদাভাই এই যে এসে সাজাচ্ছে। তো ভয়েসটা আমাকে পরে দিতে হলো এই কারণে, বাচ্চারা পিকনিক খাচ্ছে বা চারিদিকে আওয়াজ আর গান চলছে, সেই কারণে আমাকে ভয়েসটা পরে দিতে হয়েছে।
এই দেখো গেটটা পুরো এরকম সাজিয়েছে ফাইনালি। এই যে দেখো আমাদের দুজনকে,
তো আমরা দেখো এরকম আমরা প্রত্যেক বছরই করি,
আর লুকটা দেখো বাবু এখন খাচ্ছে কেকগুলো এখন।
ফ্যামিলি নিয়ে আনন্দ করতে ভালোবাসি, এইটুকুই আনন্দ করি।
আর এখন আমরা পিকনিকে যাব, পিকনিক থেকে এসে তারপরে কেকটা সেলিব্রেশন করবো।
তো তারপরে আমরা পিকনিক করব, সেটাও তোমাদের অল্প অল্প শেয়ার করব।
দেখো মোটামুটি দেখো। আর এগুলো এগুলো সব আর কি সাজানো ছিল, তো তোমরা দেখতে পাবে এখন খুলেছে।
তো কেকটা এখনও কাটা হয়নি সন্ধেবেলায়, তো কেকটা কাটা কতটা শেয়ার করতে পারবো জানি না, যেহেতু এবারে আমি সবাইকে দিই একটু একটু করে কেক, এবারে কি হবে জানি না।
তোমাদের দাদা ভাই আবার ভালো করে সাজাচ্ছে। হ্যাপি ক্রিসমাস day.
তো ফাইনাল চলে এসেছি আমরা পিকনিক করতে। আর পিকনিকে এখানে দেখো আমি এসেছি, ভাত দেখি হয়ে গেছে, তারপরে আমি আদা রসুনটা বেটে নিয়ে আসলাম, যা মাছ কাটছিল, এদিকে ভাজা আলু, ডিমের আলু। পিকনিকে গিয়ে বলতে পুকুর কাছে আমরা খাই তো মাংসটা ভালো লাগে না, তো ভাবলাম ডিমের ঝোল শর্টপটে হয়ে যাবে বাচ্চা বাচ্চা নিয়ে। আর চারিদিকের পরিবেশটা দেখো খুব সুন্দর। এই যেখানে জল দেখছো ঝিলে না, এখানে আমরা মধ্যেখানে খাই অন্য বছরে, তখন জল শুকিয়ে যায় প্রায় চারিদিকে। তো তোমাদের চারিদিকটাও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পিকনিক করতে খুব সুন্দর। এই দেখো, আর আমি পুকুরে চলে এসেছি এই আলুগুলো ধুতে।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো, আর এখানে একটা দল সব ছেলেরা খাচ্ছে আর আনন্দ করছে, দেখতে পাচ্ছ? এই দেখো ওরা সেই সকালবেলা থেকে একদম শুরু করে দিয়েছে। আর আমাদের এবার ডিম আলু সিদ্ধ হচ্ছে। তো আমাদের আইটেম আজকে ছিল মাছের ঝাল, ডিমের ঝোল, খুব ঝোল না, ডাল, আলু ভাজা। তো সবাই মাছ ভাজা খাচ্ছিলো একটু একটু করে। তো আমি একটু বাড়ির দিকে আবার গিয়েছিলাম পাপাই সোনাকে স্নান করার জন্যে। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ ধরতে শুরু করে দিয়েছে, ও ওই পুকুরের মাছ ধরে ভাজা খেয়েছে। আর আমার যা রান্না করছে, আর এক যা রসুন এ ছাড়াচ্ছে। আর আমি ওদিকে কলা পাতা কেটে নিয়ে এসে আমার কষ্ট হচ্ছে, তাই বলি আমি এখন দাঁড়িয়ে আছি। আর আমার একটু শরীরটা খারাপ খারাপও লাগছে। আর দেখতে পাচ্ছি এই যে কলা পাতাগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছিলাম। তো ফাইনাল এখন খাওয়া স্টার্ট হবে। সব কিছু ওইখান থেকে বয়ে বয়ে নিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। আর বাবু বলছে আমি পুকুরের পাড়ে বসবো, ও আলাদা বসছে। দেখো ডিমটা রান্না হয়েছে, এই যে যেমন হোক বাড়িতে তো ভালো ভালো খাই, একটু এখানে তো উনিশ বিশ হবেই, তো যেরকম হয় হোক গিয়ে মজা হয়, আনন্দ হয়। আমার যা ভাসুর এদেরকে সবাইকে নিয়ে খুব আনন্দ হয়। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু অনেক অনেক করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না। তোমরা কী করো, ভিডিও দেখো আর দেখার শেষে এখনও মাছের ঝালটা হচ্ছে, লা কমেন্ট করতে ভুলে যাও। তা তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো। Happy Christmas day. তো আমরা প্রত্যেক বছর এরকমই করি, তো এর থেকে বড় আর করতে পারবো না। আর আমিও খেতে বসে পড়েছি ফাইনালি। তারপরে যা বাকি আছে যাও খেয়ে নেবে। তো সন্ধ্যাবেলায় বাবু এই যে কেক খাচ্ছে, এটাই আর শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। তবে নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কিন্তু আমাকে ফুল ফুল সাপোর্ট করো। যে আশা ভরসা নিয়ে আমি এসেছি, তোমরা আমাকে সাপোর্ট করো কিন্তু। তবে গুড মর্নিং, জয় রাধে মা, টাটা।